আজকে জিনজিরা থেকে কিছু গাছের চারা এনেছি, যেটা আগামী রমজানে আমাদের ইফতারি খাওয়ার জন্য আমরা রোপণ করব। তো আজকে ছাদে এই শীতে এই প্রথম কিছু আটি এনেছি চারা। তো দর্শক দেখেন, কিছু লাউ চারা এনেছি। এগুলি হলো বেগুন চারা, এটা রিমঝিম বেগুন বলে। আর কিছু টমেটো চারা এনেছি, এটাকে টক টক বেগুন বলে ঢাকায় এরা। তো টক বেগুনের কিছু চারা এনেছি, যেটা টমেটো হবে। আর এটা এই আমরা চায়না ভিডিওতে কিছু, চায়না ব্লগে কিছু মরিচ গাছ দেখে থাকি লম্বা, তো এটাকে সিটি মরিচ বলা হয়। তো আমাকে যেইভাবে বলছে নার্সারির মামা, আমি সেইভাবে আপনাদেরকে বলতেছি। আর কিছু ফুলকপির চারা এনেছি আর বাঁধাকপির চারা এনেছি। তো এইগুলি আজকে রোপণ করব আপনাদের সাথে, সেই জন্য দেখতে থাকেন দর্শক। আমি মাটিগুলি প্রথমে বানিয়ে নিচ্ছি আর কি। অনেকদিন এখানে কোনো গাছ লাগানো হয় না, তো আমি মাটিগুলি প্রস্তুত করে নিচ্ছি আগে। তারপরে এটার সাথে কিছু অর্গানিক সার দেব, যেটা আমাদের বাড়ির ভিতরে কাটা কুটা যেমন বিভিন্ন জিনিসের খোসা থাকে সেগুলি, এখানে কলার চোকলাও আছে, ডিমের খোসা আছে, আলুর খোসা আছে। তো সেগুলি আমরা অনেকদিন আগে এখানে পলিথিনে করে রেখে দিয়েছিলাম, এখন সেগুলি একটু নরম হয়েছে, তো আমরা মাটির সাথে সেগুলি একটু মিক্স করব, তারপরে আমরা গাছগুলি রোপণ করব। তো দর্শক দেখতে থাকেন সামনে কি করা হয়। তো দর্শক, আমাদের মাটিগুলি প্রস্তুত হয়ে গেছে। তো আমরা এখন চারাগুলি ভালোভাবে রোপণ করছি। একটু উপরি ভাগে লাগাতে হয় চারাগুলি, এটা মাটির একটু উপরে লাগাতে হয়। তো এই যে আমি চারো সাইডটা একটু খালি করে দিলাম, উপরের সাইডটা, যাতে পানিগুলি গোড়ায় না পৌঁছায়, সাইডে থাকে। তো দর্শক, এখন গাছ লাগানোর সিজন, আপনারা এই সময় গাছ লাগালে দেখা গেছে টমেটো, বেগুন এগুলি লাগালে রমজানে একটা ভালো একটা ফলাফল পাওয়া যায়। তো আমার গাছে আরও বিভিন্ন পদের কিছু ফল আছে, তো আমি লাগাচ্ছি, বাকিটা আপনারা দোয়া করবেন যাতে গাছগুলি ভালোভাবে গ্রোথ হয়, একটু বড় হয়। তো মাটিগুলি এইভাবে ঝুরো ঝুরো করে নিয়ে নিতে হবে। এই যে, তো মাটির ঠিক উপরে ভাবে একটু পরিপক্ক চারাটা লাগালে ফলটা ভালো আসে। এই যে দুটি চারা, একটি করে লাগাবেন না, কারণ একটি চারা লাগালে চারাগুলি খুব দুর্বল হয়। এই যে উপরি ভাগে লাগিয়ে দিবেন এইভাবে। তো এইভাবে একটি করে আপনারা একটু করে লাঠি দিয়ে দেবেন, এটা সাপোর্ট, কারণ নতুন গাছ নতুন জায়গায় সেটিং হচ্ছে। এরকম একটি করে লাঠি দিয়ে সুতলি ধারা এইভাবে ছোট সুতলি দ্বারা সাপোর্ট দিয়ে দিবেন। এই যে এইভাবে, এতে গাছে প্রচুর পরিমাণ চারা গাছে শক্তি পায়।
এই যাক, আপনার কথা না দিলেও চলবো।